চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা দেখব math three chapter two এর একটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। চলো আগে প্রশ্নটি একটু পড়ে নিই। দেখো বলা রয়েছে একটি চতুর্ভুজের বাহুগুলো যথাক্রমে আশি মিটার, ষাট মিটার, পঞ্চাশ মিটার এবং ছিয়াশি মিটার, তাহলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো আমাদের বৃত্তস্থ যদি আমরা একটি বৃত্তস্থ চতুর্ভুজ আঁকি, তাহলে এটি একটি বৃত্ত, বৃত্তস্থ একটি চতুর্ভুজ, তাহলে তো একটি চতুর্ভুজ এ বি সি ডি, দেখো চারটি বাহুই দেওয়া রয়েছে। তাহলে আমরা বড়টি ধরলাম এ বি, বড়টি দেওয়া হচ্ছে আমাদের ছিয়াশি, বিসি ধরলাম আশি, তারপরে এডি ধরলাম আমরা ষাট এবং সিডি ধরলাম আমরা পঞ্চাশ। দেখো আমরা চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি কি জানি, যে এদের যে চারটি বাহু ভাগ দুই, মানে এদের অর্ধ পরিসীমা, তার প্রত্যেক অর্ধ পরিসীমা থেকে প্রত্যেকটি বাহু বিয়োগ করে তাদের গুণ করে রুট ওভার। এটি হলো আমাদের চতুর্ভুজ নির্ণয় নির্ণয়ের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তাহলে দেখো আমরা এখন যদি অর্ধ পরিসীমাটা বের করতে চাই তাহলে আমরা কি লিখতে পারি, যে মনে করি এ বি সি ডি চতুর্ভুজের অর্ধ পরিসীমা ইকুয়াল অর্ধ পরিসীমা সমান সমান অর্ধ পরিসীমা আমরা এস দ্বারা প্রকাশ করি, তাহলে এস ইকুয়াল টু দেখো আমরা লিখতে পারি A B plus B C plus C D plus A D by two, A B plus B C plus C D plus A D by two. তাহলে আমরা এখন যদি মানটি বসিয়ে দিই তাহলে আমরা আমাদের অর্ধ পরিসীমা পেয়ে যাই। তাহলে এ বি ইকুয়াল ছিয়াশি প্লাস বিসি ইকুয়াল আশি প্লাস সিডি ইকুয়াল পঞ্চাশ প্লাস এডি ইকুয়াল ষাট ভাগ দুই। আমরা যদি এটি এখন যোগ করে দুই দ্বারা ভাগ করি, দেখো ছিয়াশি প্লাস আশি প্লাস পঞ্চাশ প্লাস ষাট ভাগ দুই, আমরা পাই একশো আটত্রিশ ইকুয়াল টু একশো আটত্রিশ মিটার।
দেখো আমরা আগের বিগত যে ভিডিওতে আমরা যখন এই অর্ধ পরিসীমা দিয়ে আমরা ক্ষেত্রফল নির্ণয় করেছি তখন আমরা এই অর্ধ পরিসীমা আগে যেমন ধরো এরকম রুটের উপরে আগে বাইরে একটা গুণ করে রাখতাম, কিন্তু চতুর্ভুজের ক্ষেত্রে আমরা এই অর্ধ পরিসীমাটা আর গুণ করব না, আমরা ডাইরেক্ট লিখবো এস মাইনাস, সাপোজ এই বাহুটা আমার এ, এ তাহলে এস মাইনাস বি, মানে এরকম করে আমরা চারটা বাহু অর্ধ পরিসীমা থেকে বিয়োগ করে গুণ করে দেবো। এইখানে যে এসটা লিখতাম এই এসটা আর লিখবো না। তাহলে চলো আমরা সূত্রটি আগে একটু লিখে নিই। অতএব এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল equal to root over S minus A, S minus B, S minus C R S minus D. আমরা এখানে চারটি নেওয়ার কারণ আমরা জানি চতুর্ভুজের চারটি বাহুই থাকে। তাহলে এখন আমরা মান কয়টি বসিয়ে দিই। দেখো আমরা এস পেয়েছি একশো আটত্রিশ, তাহলে একশো আটত্রিশ মাইনাস এ ধরলাম আমরা ছিয়াশি, এস মাইনাস বি ধরলাম আমরা আশি, একশো আটত্রিশ মাইনাস আশি, আর সি ধরলাম আমরা পঞ্চাশ, তাহলে একশো আটত্রিশ মাইনাস পঞ্চাশ, আর ডি ধরলাম আমরা ষাট, তাহলে একশো আটত্রিশ মাইনাস ষাট। দেখো একশো আটত্রিশ থেকে যদি আমরা ছিয়াশি বাদ দিই তাহলে আমরা পাই বাহান্ন, তাহলে রুট ওভার বাহান্ন ইন্টু একশো আটত্রিশ থেকে আশি বাদ দিলে পাই আমরা অষ্টান্ন, হ্যাঁ তারপরে ইন্টু একশো আটত্রিশ থেকে যদি আমরা পঞ্চাশ বাদ দিই, একশো আটত্রিশ মাইনাস পঞ্চাশ, তাহলে পাই আমরা অষ্টআশি ইন্টু একশো আটত্রিশ থেকে ষাট বাদ দিলে একশো আটত্রিশ মাইনাস ষাট আমরা পাই অষ্টাত্তর। এখন দেখো এই কয়টি আমরা যদি গুণ করে রুট ওভার করে দিই তাহলে আমরা আমাদের উত্তরটি পেয়ে যাব। অষ্টাত্তর গুণ অষ্টআশি গুণ অষ্টান্ন গুণ বান্ন তার রুট ওভার। দেখো আমরা পাই four five four five four nine point nine two five metre square.
এটি আমাদের উত্তর। আশা করি সকলেই অঙ্কটি বুঝতে পেরেছো। এছাড়াও কারোর যদি কোনো নির্দিষ্ট অঙ্কের সমস্যা থাকে তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা চেষ্টা করব সেটি সমাধান তোমাদের করে দেওয়ার জন্য। ধন্যবাদ।